ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছোট MikroTik রয়েছে। এগুলোর মডেল হচ্ছে 750 এবং 750 R2। এই মডেলের অসংখ্য পিস পুরাতন MikroTik RouterBoard আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে স্টকে আছে। এই মাইক্রোটিকের কনফিগারেশন কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে এক কোরের MikroTik। এই MikroTik RouterBoardগুলো পুরাতন এবং আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে আপনারা পেয়ে যাবেন। যখন যেটা আমাদের স্টকে থাকে সেটাই আমরা ভিডিও করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন পাওয়ার দিলাম এবং আমরা উইনবক্সের মাধ্যমে কানেক্ট করে এর কনফিগারেশনটা আপনাদেরকে দেখাবো, পোর্টগুলো ভালো আছে কিনা সেটিও আপনাদেরকে দেখাবো। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। এটা রেডি হতে যে কোনো MikroTik একটু সময় নেয়, তো যার কারণে একটু কথা বলে নিলাম। এবং এরপর আমরা 1 নম্বর পোর্টটা কানেক্ট করছি, পোর্ট নম্বর 1, 1 নম্বর পোর্ট কানেক্ট করলাম, লাইট জ্বলছে এখানে। আমরা যদি কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং উইনবক্সে দেখানোর চেষ্টা করি, এই যে উইনবক্সের কাছাকাছি চলে যাচ্ছি, 1 নম্বর পোর্টে ম্যাক পেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন 750 R2, এর মডেল হচ্ছে 750 R2। আমি 750 R2-র মধ্যে প্রবেশ করলাম, ইন্টারফেসে দেখতে পাচ্ছেন কনফিগারেশনটাও দেখিয়ে দিচ্ছি। রিসোর্সে গিয়ে কনফিগারেশন, এর কনফিগারেশন হচ্ছে কোর কাউন্ট হচ্ছে 1, টোটাল হচ্ছে 64 MB RAM, storage হচ্ছে 16 MB, 16 MB হচ্ছে স্টোরেজ। আমি এখন দ্বিতীয় পোর্টে, 2 নম্বর পোর্টে কানেক্ট করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, ইন্টারফেসও দেখিয়ে দিচ্ছি, এই যে দ্বিতীয় পোর্টে কানেক্ট করা আছে। এবং সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আরেকবার কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। চাইলে দোকানে এসে এভাবে দেখে নিতে পারেন প্রোডাক্ট। এখন আমরা 3 নম্বর পোর্টটা চেক করছি। 3 নম্বর পোর্টটা আমরা চেক করলাম, দেখতে পাচ্ছেন। এখন চতুর্থ পোর্টটা চেক করছি। আমাদের কাছে যে মাইক্রোটিকগুলো রয়েছে, শুধু MikroTik না, যে সকল সুইচ কিংবা MikroTik ডিভাইস রয়েছে, প্রতিটা পোর্ট প্রতিটা ডিভাইস ভালো আছে, সচল আছে। তবে আপনাদেরকে একটু জানতে হবে যে কিভাবে অপারেট করে, না জানতে পারলে তখন মনে হবে প্রতিটাই নষ্ট, প্রতিটাই ত্রুটি, এরকম। ফোন আসছে, ফোনটাও রিসিভ করি, সঙ্গেই থাকুন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ঢাকায় আসছি আর আপনার যখন 5টা পর্যন্ত খোলা, বন্ধ হবে 8টার পরে।
জি জি জি, আপনি আসেন, যে সময় ফ্রি হন চলে আসেন, অসুবিধা নাই।
আর ঠিক আছে, অসুবিধা মনিটর আছে তো না?
জি জি, আছে আছে।
ঠিক আছে, আমি আসবো।
জি জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, 4 নম্বর 5 নম্বর পোর্টে আমরা দেখাচ্ছি, এখন 5 নম্বর পোর্ট কানেক্ট করা আছে। এই যে ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এইভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখলাম। যেটা দিয়ে আমরা চেক করে দেখলাম, এটা আসলে এখান থেকে সিরিয়াল উঠে গেছে ঘষা লেগে, মানে কি বলবো, তাও বোঝা যাচ্ছে। লাস্টে হচ্ছে 115, এই আপনারা দেখতে পাচ্ছেন 115, এই হচ্ছে সিরিয়াল, এখানে 115। আমরা একটা স্টিকার দিয়ে দিয়েছি ল্যাপটপ ভিউয়ের, এই যে 4 তারিখ 4/8/2025।
এবং এই Mikrotik RouterBoard টি আমরা কি করছি আপনাদেরকে একটু দেখাচ্ছি, পাঠিয়ে দিচ্ছি। কোথায় পাঠাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এই Mikrotik RouterBoard টি এই ভাইয়ের কাছে পাঠাবো। ওনার নাম ঠিকানাটা একটু দেখে নেই। ভাইয়ের নাম হচ্ছে মেহেদী হাসান ভাই। মেহেদী হাসান ভাইয়ের কাছে পাঠানো হবে। মেহেদী হাসান ভাইয়ের হচ্ছে ঠিকানা হচ্ছে Sonamukhi Bazar, Kazipur, Sirajganj. Sonamukhi Bazar, Kazipur, Sirajganj. এইভাবে মোবাইল ধরলে মনে হয় মাথা পর্যন্ত কেটে যেতে পারে, আর একটু উঁচু করে ধরলে মনে হয় ভালো হয়। সিরাজগঞ্জে এটি পাঠানো হবে মেহেদী হাসান ভাইয়ের কাছে। আমরা জাস্ট একটা পলি ব্যাগের ভিতরে এটি প্রবেশ করালাম। আপনাদেরকে দেখিয়েই প্যাকেট করছি। এখানে আসলে তেমন লুকোচুরির কিছু নেই, পুরোটাই স্বচ্ছ ক্লিয়ার। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে পণ্য পাঠাই কুরিয়ারে। দুটো ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, যদি ঢাকাতে আসা হয় কখনো অন্য কাজের জন্য তখন হলেও আসবেন দোকানে। দেখতে পাচ্ছেন প্যাকেট করছি, এটি যাবে সিরাজগঞ্জ। কস্টেপ শেষের পথে ব্রাউন কালারের কস্টেপ আনতে দিয়েছি। অনেক বেশি থাকলে তখন আপনাদেরকেও দিতে পারবো, কারো যদি প্রয়োজন হয় তাহলে নক করতে পারেন। আমরা শুধুমাত্র পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি, শুধুমাত্র পাঠাও কুরিয়ার, শুধুমাত্র আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা দোকানের ভিজিটিং কার্ড এখানেও দিয়ে দিচ্ছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। দেখতে পাচ্ছেন পুরো প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিভাবে করে আমরা প্যাকেট করি, কিভাবে করে আমরা পণ্য পাঠাই।
কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। পাঠাও কুরিয়ারে তার শেষের 4 সংখ্যা হচ্ছে 4000। পার্সেল আইডি হচ্ছে 4000, আইডি হচ্ছে 4000, 3টা 0, 1 2 3। এটা হচ্ছে তার পার্সেল আইডি 4000, 4000 তার পার্সেল আইডি। আইডি আর একবার লিখে দিচ্ছি 4000। দেখতে পাচ্ছেন 4000, আর ল্যাপটপ ভিউতে লেখাই আছে। অসংখ্য ধন্যবাদ। পার্সেলটি রেডি হয়ে গেছে, সময় সুযোগ পেলে দোকানে আসবেন। শুভকামনা রইল।